হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই আজ যাই সেই লেভেলে একটা ভিডিও আপনাদের জন্য আনছি, বুঝছো? 3.1, বুঝছো? আজ যে আমরা হচ্ছে তিনজন, আমরা হচ্ছে 3.1 পিসির প্লেয়ার, বুঝছো? পিসির প্লেয়ার, ভালো প্লেয়ার, পিসির প্লেয়ার 3.1, বুঝছো? আরে পিসি প্লেয়ার লগে হারি নি রে, পিসি প্লেয়ার লগে হারি নি রে, প্লেয়ার মারি দিছি পিসি প্লেয়ার। ও সারা তাই পিসির পর পিকচারটা একটু চাই। এ ভাই তোমরা দেখো, এই যে তোমরা দেখো, এটা হচ্ছে পিসির প্লেয়ার, গ্যাং মাস্টারের প্লেয়ার, বুঝছো? গ্যাং মাস্টারের প্লেয়ার, এটা হচ্ছে পিসি প্লেয়ার 3.1, বুঝছো? 3.1। ভাই আজকে আমি 7-0-তে খাওয়াবো, বুঝছো? আজকে আমি 7-0-তে খাওয়াবো। ফিসি প্লেয়ার লগে, ফিসি প্লেয়ার লগে তো বেশি বিশ্বাস নেই, পারবো নাকি? ওফ রে, ওয়ান টেপটা লাগলো না রে,
First blood.
ই রে নেট রে। আরে ভাই আজকে পিসি প্লেয়ারের সাথে কাস্টম খেলা হচ্ছে ভাই, জানি পারবো নি ভাই। 3.1, বুঝছো? 3.1। ও মারে, পিসি প্লেয়ার লগে হাইতার না রে, আরে পিসি প্লেয়ার লগে হাইতার না রে।
Double kill.
এ ভাই সুন্দর করে খেলো ভাই, আরে আমার মায়েরা দিচ্ছে রে, কোয়ালটা খারাপ, সুন্দর করে খেলো। আজ যেটা জানো এটা জিততে হইব, এটা আমার মান সম্মানের ব্যাপার, বুঝছো? মান সম্মান রাখতে হবে আজকে আমাদের, যেন এই ম্যাচটা জিততে হইব। মারো মারো, মায়েরা দিছে।
Triple kill.
আজকে সবুর করো, সবুর করো, দুপুর যাও, সবুর করো, সবুর করো ভাই। হে ভাই ধরে ধরে সুন্দর করে খেলো, বুঝছো নি? এটা আমাদের মান সম্মানের ব্যাপার, বুঝছো? সুন্দর করে খেলো। বাবুরে মার, এই কি মোট মার দেয়া, আহা। আরে পিসির প্লেয়ার, আমি যদি বাইসা যদি থাই, আমি মেয়েদি বাইসা যদি থাই, তোরা আজকে আমি খাইছি জেন্নক ম্যাচটা ভেঙে আনবো। এ সুন্দর করে খেলো, আমাদের মান সম্মানের ব্যাপার। পিসির প্লেয়ার কো, পিসির প্লেয়ার গ্যাং মাস্টার, কাস্টমার সব আছে। পিসি প্লেয়ার আয়, পিসির প্লেয়ার আয়, প্লেয়ার, পিসির প্লেয়ার, আমার দ্বারা পিসির প্লেয়ার খানা নাই।
Blood.
আইও আইও পিসি প্লেয়ার।
ভাই হ্যালো গাইস, তোমরা তো দেখতে আসো কি হাল অবস্থা, মোটামুটি একরকম আছি বুঝছো। 3.1 বুঝছো। তাই ম্যাচটা জিতেতে পারিনি, কারণ এটা মান সম্মানের ব্যাপার। এই পিসি প্লেয়ার খেপে গেছে বুঝছো, সুন্দর করে খেলো। কো পিসি প্লেয়ার কো, কি রে পিসি প্লেয়ার কো নাই? ওই আইসে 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 পিসি প্লেয়ার আইসে, হ্যাকার আইসে, হ্যাকার আইসে, পিসি প্লেয়ার আইসে। কো পিসি প্লেয়ার তো দেখেন খালি কলাটা দিয়ে দে পিসির পিসি প্লেয়ার কলা করে রে, নেটের সমস্যা দিতে আছে রে। আজ যে পিসি প্লেয়ার আপনি খাইছে, আরে তোমরা মারি নক করে লাইছে রে, পিসি প্লেয়ার নক করে লাইছে রে, ও একটা Clear দিয়ে লাইছে রে, রে হারিমনি জানি রে, এ আরেকটা কিল দিয়ে রে, হারিমনি জানি রে, পিসি প্লেয়ার দোনোটারে খাই দিছে রে, হ্যাকার রে, হ্যাকার রে ভাই, হারিমনি জানি, কলাটা বার কর, ভাইলাম না রে।
First blood. Double kill.
কি আজ মান সম্মান ব্যাপার যেন কি মাসটা জিততে হইব। ও পপি ম্যার, ওপি ম্যার, আইও আইও পিসি প্লেয়ার আইও, হ্যাকার আইও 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 আইও, ওপি মাইর দিছি ওপি বুঝছো ভাই। হ্যাঁ তো হচ্ছে প্রো প্লেয়ার বুঝছো, ভালো প্লেয়ার, এই কারণে 3.1 বুঝছো, 3.1 হ্যাঁ তো হচ্ছে ভালো প্লেয়ার, আর হচ্ছে ফিসির প্লেয়ার বুঝছো, আর গ্যাং মাস্টার প্লেয়ার বুঝছো। এই ভাই ভালো করে খেলো বুঝছো, ভালো করে খেলো ভাই। পিসি সেটতে গেছে বুঝছো, পিসি সেটতে গেছে। তোমরা আগে দিয়ে যাও, তারপর আমি যাবো, তোমরা আগে দিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তোমরা ওই সাইড দিয়ে যাও, আমি এই সাইড দিয়ে যাই। পিসি প্লেয়ার কো, আসো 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 আসো, ওরে মাইরা দিছে রে, ওরে পিসি প্লেয়ার মাইরা দিছে রে, পিসি প্লেয়ার মাইরা দিছে রে, আরে ওরে তোমারও মাইরা দিছে রে, আরে পিসি খেয়ে গেছে রে, ওরে পিসি প্যাক করে কি আরে, ওরে সবুর করো সবুর করো
First blood.
সবুর করো, ইয়ো আন্টি দেন না আন্টি,
Double kill.
কি গো কি গো ইরে বাবরে, ও পপি মার, ও পপি মার, ও ওয়ান টেপ, ও ও ওয়ান tape.
Triple kill.
আস্তে সবুর করো, এ পিসি প্লেয়ার সবুর করো, এ পিসি, এ গ্যাং মাস্টার গ্যাং মাস্টার সবুর করো, রুকো যাও রুকো যাও, সবুর করো।
আরে একটা রাউন্ড দুইটা রাউন্ড ঠকে গেলাম। এবার সুন্দর করে খেলি না, মান সম্মানের ব্যাপার। দুইটা রাউন্ড ঠকে গেলাম, ফিসির প্লেয়ারের লগে হাইলাম না, এটা মান সম্মানের ব্যাপার। এই আইয়ে আইয়ে ফিসির প্লেয়ার আইয়ে, ফিসির প্লেয়ার আইয়ে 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 আইয়ে, অ্যালাউট থাকো, অ্যালাউট থাকো, ফিসির প্লেয়ার আইয়ে। আরে দূর মিয়া, তুমি আমার আই খেলে আটকে দাও, তুমি আমার কোন গুলুবল কেন মারো? দূর মিয়া, আগে তুমি যাও, যা মিয়া, তুমি আমার গুলুবল দিয়ে আটকে দাও মিয়া। তুমি এক সাইডে যাও, আমি এক সাইডে যাও, তোমার গুলুবল আমি ইয়ে করতাম পারি না। ওইসা ওয়ান ট্যাপ দেন লাই পিসির প্লেয়ার কি আরে হ্যাঁ বাকি রয়েছে পিসির প্লেয়ার ওয়ান ট্যাপ দেন লাই। আরে আমার নেটে তো সমস্যা দিছে রে পিসির প্লেয়ার রে। আরে পিসির প্লেয়ার খাবাই দিচ্ছে রে, আরে পিসির প্লেয়ার খাবাই দিচ্ছে রে। আজ যে পিসির প্লেয়ারে খাইছে আর মাথা হ্যাং করে দিয়েছি পিসির প্লেয়ার। আজ যেন মোবাইল বাগু মানায় যে পিসিরে খাই। ওরে বাবু রে, সবুর করো সবুর করো সবুর করো, আজকে আমি পিসির প্লেয়ারে খাইম।
First blood.
মাইরা দিছে রে পিসির প্লেয়ার রে, আমার মাথা গরম করে দিছে ভাই। 4 নম্বর ভাই সুন্দর করে খেলো, সুন্দর করে ভাই, এটা মান সম্মানের ব্যাপার বুঝছো। জান ম্যাচটা আনো
Double kill.
ভাই, জান ভাই ম্যাচটা আনো বুঝছো, এটা মান সম্মানের ব্যাপার। পিসি প্লেয়ারে আজকে আমি খাইছি, আমার মাথা গরম করে দিছে। আর একটা রাউন্ড যদি নিতে হয় পিসি প্লেয়ার ইয়ারে তুমি কইও, খালি এই রাউন্ডটা কোনো রকম আনো ভাই, মান সম্মানের ব্যাপার। ও ভাই ওপি মার, ওপি মার ভাই, ওপি ওপি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই। 2 নম্বর মনে বার হয়ে গেছে বুঝছো, 2 নম্বর মনে বাড়ি গেছে গেমের থেকে, কাস্টমের থেকে 2 নম্বর মনে হয় বার হয়ে গেছে ভাই। আজ যা পিছিয়ে ফিলে আমার মাথা গরম করেছে ভাই, মাথা হ্যাং হয়ে গেছে। আজ যে খাইছি, আজ যে পিসি প্লেয়ার আমি খাইছি ভাই, আমার মাথা হ্যাং হয়ে গেছে। আজকে আমি পিসি প্লেয়ারে খাইছি, আমার মাথা হ্যাং করে দিয়েছে ভাই, আজকে খাইছি। এই ভাই তুমি অন্য সাইডে দিয়ে যাও, তোমার গুলুবাল আমি আটকে যাই, তুমি অন্য সাইডে যাও। আচ্ছা ঠিক আছে, আমি অন্য সাইডে যাই বুঝছো। আজ আমি পিসি প্লেয়ারে খাইছি আমার মাথা গরম করে দিছে। ও মা গো, আরো ওয়ান টেপ দিছে, দেখছ কত বড় সাবাস। পিসির প্লেয়ার হলে কি হয়েছে, আজকে আমি খাইছি, মাথা আজকে গরম করে লইছে। আরে মাইরা দিছে রে আমার বন্ধুটা রে, 4 নাম্বারটার মাইরা দিছে রে।
First blood.
আজকে খাইছি আমি,
না,
আমার মাথা হ্যাং করে লইছে। আজকে খাইছি, আজকে খাইছি তোরে, আজকে খাইছি তোরে, আজকে খাইছি তোরে আমি।
টিকটকের ওষুধ লাগাই দিছি তো।
রে নেটের সমস্যা দিছে রে, আজকে তোর খাইছি পিসির প্লেয়ার, তুই আমার মাথা হ্যাং করে দিছ।
হাত দিয়ে দিছি, দিছি, মনে নাই।
আজকে তোকে মার রে, লাগলো না রে ওয়ান টেপটা।
আরে খাও তো, না না
ও রে ওয়ান টেপটা লাগলো না রে, নেট রে। ফিসির প্লেয়ার আজকে তুই আমার মাথা হ্যাং করে দিছ।
Double kill.
ফিসির প্লেয়ার মার ওয়ান টেপ রে, ওয়ান টেপটা লাগলো না রে, মারলাম রে। বার কর, মাথা বার কর, মাথা বার কর রে, লাগলো না রে ওয়ান ট্যাপটা রে।
হ্যাঁ ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ,
রে
রানু ভাত
এ শালা রে মাইরা দিছে রে।
Triple kill.
ও রে হাইলাম না রে। সবুর করো, সবুর করো, পিসির প্লেয়ার সবুর করো। হ্যালো গাইস, তোমরা তো দেখতে আসো কিরকম খেলা হইতেছে, মান সম্মানের ব্যাপার, যেন ম্যাচটা আনতে হবে বুঝছো।
সকালে দিয়া
এই তোমরা দেখো ফিসির প্লেয়ার সাথে আমি খেলতেছি বুঝছো, 3.1 বুঝছো, 3.1 ফিসির প্লেয়ার, এটা মান সম্মানের ব্যাপার, এটা যেন জিততে হবে।
লুঙ্গি ফুটিয়ে রয়েছি, চুলকানি চুলকা চুলকি করি না, মানে আলুকা চুলকাই।
আর আমার মাথা গরম করে দিচ্ছে, আমার মাথা মানে প্রচুর আগুন জ্বলতে আছে, যেন ম্যাচটা আনতে হবে। তোমরা দেখো,
জীবনে ফার্স্ট টাইম লেগে তো তোর কইছি যে আমার বয়স আমার তুই দেখছিস
দেখছো গ্যাং মাস্টার প্লেয়ার বুঝছো, ফিসির খেলোয়াড়,
জীবনে ফার্স্ট টাইম আমি।
তার লেভেল কত তোমরা জানো?
আরে না, এটা মানে আমার ওই পিছালে আইছে,
80 লেভেল, 80 লেভেল বুঝছো, 80 লেভেল, 80 লেভেল।
মানে মানে কইছে শহর
তোমরা তো দেখছো তার প্রোফাইল পিকচার ইয়া তো তোমরা তো দেখছোই।
আমি তো আমি কইছি আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো গাইস, যেন ম্যাচটা আনতে হবে পিসি প্লেয়ার, ভালো প্লেয়ার, গ্যাং মাস্টার প্লেয়ার, কালেকশন মালেকশন সব একে বুঝছো। জেনক ভাই আনতে হবে ভাই, আমার মাথা গরম হয়ে গেছে রে ভাই। মান সম্মান পিসির প্লেয়ার আজ যাই খাইছি, গ্যাং মাস্টার প্লেয়ার আজ যাই খাইছি, আজ যাই খাইছি।
ঠিকই খালি
কলা খালি বার কর তুই কলাটা, খালি তুই কলাটা বার কর, খালি তুই কলাটা বার কর, আমার মাথা গরম হয়ে গেছে, কলাটা বার কর, কলাটা বার কর।
First blood.
কি কয় এটি?
হে 4 নম্বর ভাই দিছি হুমাই কাকুরে, পিসি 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 আমার দ্বারা খানা নাই, মাথা গরম হলে পিসি টিসি উল্টালেন বুঝছো, পিসি টিসির খানা নাই আমার দ্বারে। দূর মেসেজ অন যা, ভালো লাগে না, মাথা গরম হয়ে গেছে।
দেখি গেঞ্জি মার্কেটটা
পিসি পিলের রাজ্য আমি খাইছি, পিসি পিলের রাজ্য আমি খাইছি, মাথা হ্যাং করে দিছে আজ আমার।
আমার কথা কেউ শোনে,
কো পিসি প্লেয়ার কো,
আমার কথা কেউ শোনে।
কো পিসি প্লেয়ার কো,
তুই বুঝলি কেন? সাদা কালা না সাদা, কালা না সাদা বুঝলি কেন?
আমার কালার মধ্যে আছে খালি চুল আর ঠোঁটটা।
পিসি প্লেয়ার করে, পিসি প্লেয়ার কো আইয়ো আইয়ো হলাই চটকে আজ যা তোর গাইছি।
কি কর
ওমা ওরে ওয়ান টেপটা লাগলো না রে, ওফ রে ওয়ান টেপটা লাগলো না রে।
এককালে আমার তো তার এককালে সুন্দর নাকি?
No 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 no, ওরে খাবাই দিছে রে, খাবাই দিছে রে, আজকের মাথা গরম করে দিছে।
মোটা মোটা হয়েছি।
আজ আমি পিছে প্লেয়ার রেখেছি। হ্যালো গাইস, তোমরা তো দেখতে আসো কার কে বুথ খেলা হইতেছে, বুঝছো? যেমন ম্যাচটা আনতে হবে, বুঝছো?
আছে হে আমার দ্বারা আছে হিনকালা মোটা হয়েছিলাম, এখন তো চুল হয়েছে।
পিসি প্লেয়ার মা পিসি প্লেয়ার গ্যাং মাস্টার প্লেয়ার, বুঝছো? এক কারে খাইয়ে দিছে রে, খালি কলাটা বার কর, খালি কলা বার কর, কলা বার কর, তোরা যে খাইছি। ওরে মারে মা, দেখছো পিসির কি মায়ের, ওরে বাবা রে, ওরে বাই রে বাই, ওরে ও কি মায়ের রে, দেখছো শালার বেটার কত বড় সাবাস, মারি আর মোট মেট দেখা। আজ যে তোরা আমি খাইছি।
এই বল দাবিটা তুই পাইছিস কই রে?
ও মা রে, দেখছো বন্ধু, হেতার ওয়ান টাইম মারে মোট মাট দেখা।
না না, তোর গায়ে হয়েছে কি জানিস, পাঞ্জাবি না মোটা হয়েছে কানা কানা।
আয় বন্ধু, আর মাথা ঘুরে হ্যাং হয়ে গেছে, তাড়াতাড়ি আমার মাথা মধ্যে হানি ডাল, তাড়াতাড়ি আমার মাথা মধ্যে ঠান্ডা হানি ডাল। আজ আর মাথা গরম হয়ে গেছে, আজ যে খাইছি আমি তোরে পিসির ফিলের আজ যে খাইছি।
দুইটার
ও মারে হুন্ডো ফিল করে লিছে, দেখছো যে আজ যে তোরে খাইছি আমি, পিসির ফিলের আজ যে খাইছি আমি, পিসির ফিলিয়ার।
ভাবছি কি
হ্যাঁ তুই আর লাগে আর ইয়া দিয়েছে, হ্যাঁ আজকে তোরা আমি খাইছি। ওরে মা, আমার বন্ধু মার দিছে, ওয়ান টাইম একটা মারছে, বেশি বেশি মারা নাই, আমার বন্ধু মারি নক হয়ে গেছে।
কোন বন্ধু
ওয়ান টাইমটা অফ করে বন্ধু। এবারকার রাউন্ডটা আমি আসবো, বুঝছো?
আর বেড়া আইছিল রুমে আড্ডা মুড্ডা দিল, হ্যাঁ গেছে গিয়া।
এবারকার রাউন্ডটা আমি আনবো, তুমি মাইরো না, বুঝছো? এবারকার রাউন্ডটা আমি আনবো, তুমি মাইরো না। পিছে ফিলে আমার মাথা গরম করে দিচ্ছে, বুঝছো বন্ধু? আমার মাথা গরম করে দিচ্ছে। পিসি প্লেয়ার রে 7 জিবিতে খাওয়াইতে পারি না, মনের দুঃখ এড়ে। 7 জিবিতে খাওয়াই আমি দ্বিতীয়বার।
এখানে বেড়া দাঁড়ে এখানে কত দূর ইয়া মিরপুর হাউস
কো কো আ আ আ মাস্টার কো, পিসি প্লেয়ার কো, মাস্টার গ্যাং মাস্টার প্লেয়ার কো।
দেশের
আ মাথা হ্যাং করে দিছে, আমার মাথা মধ্যে তাড়াতাড়ি হানি ডাল। আ আ আ গ্যাং মাস্টার প্লেয়ার কো, পিসির প্লেয়ার কো, পিসির প্লেয়ার কো, ওই পিসির প্লেয়ার কই?
দূর দূর বেড়া জায়গা নাই কি তোর মানে।
মাথা হ্যাং করে দিছত বেড়া। হ্যাঁ তোর এত বড় সাবাস, তুই বেড়া মা পিসি প্লেয়ার লিখিতেছে, গ্যাং মাস্টার প্লেয়ার লিখিতেছে বেড়া। তোর তো বড় বড় পিসি খেলা রয়েছে আমরা বেড়া, বুঝছস?
ও।